কোনো ধরনের কেউ কোনো ধর্ম নিয়ে, কোনো পলিটিক্স নিয়ে অফিসে আলোচনা পর্যন্ত করতে পারবে না। যদি ধরা পড়ে তো আমরা অফিস থেকে তাকে তাড়িয়ে দিই, তাকে রাখি না এখানে, মানে সেকেন্ড চান্সও দিই না।
না যে বেলডাঙ্গার মতো একটা আমরা পিছিয়ে পড়া এলাকা থেকে তার বাবা তাকে লন্ডনে পড়াবার জন্য উৎসাহ জুগিয়েছে, অর্থ জুগিয়েছে।
তার বাড়িতে হয়তো তার মায়ের ওষুধ কিনবে, তার চিন্তায় ঘুম আসছে না, আমি যদি অফিসে তাকে যতই মোটিভেট করি সে কাজ করতে পারবে না। তো সেজন্য ওই ব্যাকগ্রাউন্ডের প্রবলেমগুলো আমরা আগে সমাধান করার চেষ্টা করি।
না তো এরকমই আমরা সবাই সবাই ইয়াং, সবাই শুরু করছি জার্নি স্যারের সাথে।
মুর্শিদাবাদের beldanga, ভাবতা, রেজিনগর আর এইদিকে আমতলা এর নিকটবর্তী যারা এখনো পর্যন্ত ডিগ্রি তো অর্জন করেছো কিন্তু এখনও কোনো কাজ খুঁজে পাওনি, তাদের জন্য আজকে এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট। তোমরা স্কিপ না করে দেখতে থাকো কিভাবে তোমরা এখানে অ্যাপ্লাই করবে, কি কাজ, কত টাকা স্যালারি না স্যালারি, বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। আর এই কোম্পানির নামটা হচ্ছে কি hen harrier education private limited. তোমাদেরকে কিন্তু দারুণ একটা অপরচুনিটি। এই বেলডাঙ্গাতে ফার্স্ট টাইম এইরকম কোম্পানি আসবে এটা কিন্তু আমি কখনো ভাবিনি। যারা কিন্তু গ্র্যাজুয়েশন করে বসে থাকে তারা কিন্তু বেশিরভাগই চেষ্টা করে যে গ্রাম থেকে শহরে গিয়ে চাকরি করতে, কিন্তু এখন শহরের কোম্পানি এসে বসে আছে গ্রামে। তাও আর আমাদের বেলডাঙ্গার বেগুন বাড়িতে এদের অফিস আজকে শুভ উদ্বোধন, তো সেটার জন্য আজকে এইদিকে ভয়েস মেশিনারি স্কুলের যে গলি আছে তার ঠিক পাশে, মানে অপোজিটে গলি দিয়ে কিন্তু এই রোডটা, আর এই হচ্ছে এখানকার অফিস। তো আজকে শুভ উদ্বোধন, চলো তোমাদেরকে অফিস ট্যুরটাও করে দিই এখানকার। এই হচ্ছে অফিস, আর এখানে অনেকজন গেস্ট এসেছে, তার মধ্যে এখানে দেখতে পাচ্ছ কাজ করছে কিন্তু এখানেও এখানকার যে স্টাফগুলো আছে তারা কিন্তু দেখতেই পাচ্ছ কাজে ব্যস্ত। আর এই যে এই যে রুমটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কি এখানকার কনফারেন্স রুম, অনেকটাই বড়। আর এখানে বসে বসে সবাই মিটিং এখানকার অ্যারেঞ্জ করে।
অফিসের লোকজনকে অলমোস্ট সবাই তো আমার এমপ্লয়িরা আছে, তারা তো জানোই কী করছি আমরা এখানে। আপনারা যারা আছেন তারাও ভালো করে চেনে। আমরা গত 2 বছর আগে ওই আমার ওই অফিসে একটা ছোট্ট অনুষ্ঠান করেছিলাম, রিপন স্যার ছিলেন, সবাই এখানে ছিলেন। তো তখন শুধু আমরা শুরু করেছিলাম, তখন ওই অনুষ্ঠানটা ওই অফিসটা আমাদের প্রথম ছিল। তারপরে আমরা বহরমপুরে অফিস করলাম 3টে, কলকাতাতে একটা আমাদের head office New Town Galleria বিল্ডিংয়ে DLF-এ। আর এই অফিসটা আমাদের প্রথম, মানে বেগুনবাড়িতে এটা নিয়ে আমাদের দুটো অফিস। তো যাই হোক, আমরা এতদিন থেকে গত 3 বছর আমরা যতটা র্যাপিডলি, যতটা দ্রুত গতিতে আমাদের এমপ্লয়ীদের জন্য যতটা কাজ করতে পেরেছি, যতটা এমপ্লয়ি আমরা অ্যাকোয়ার করতে পেরেছি, সবাই একসাথে আমরা এখন কাজ করছি অনেক সুন্দরভাবে। আর এই অফিসটা যেহেতু শুরু হলো, দিশা ময়ূরী দাস এই অফিসের ম্যানেজার, এখানকার ব্রাঞ্চ ম্যানেজার, তো ময়ূরী দাস এটা পুরোপুরিভাবে হ্যান্ডেল করবে। তো ময়ূরী এখানে কাজ করতো তখন আমার কাছে, আমি যদি একদমই ফিগারে বলি, 5-6 হাজার টাকা স্যালারি পেত। তো এখনও ব্রাঞ্চ ম্যানেজার, এখন 30,000 টাকার উপরে প্রতি মাসেও পেমেন্ট এখান থেকে স্যালারি পাচ্ছে, যেটা একটা ওর মতো একটা 22-23 বছরের মেয়ের জন্য আমার মনে হয় এটা মানে ঠিক এনাফ। বলি কেন কেন মানুষজন আমাদের সাথে কাজ করছে, কেন একবার কেউ জয়েন করলে ছেড়ে যেতে চায় না। তা আমি দু একটা ছোট্ট মানে কী কী করি আমরা বলে দিচ্ছি। একটা হলো যে আমাদের অফিসে কোনো ধরনের কোনো পলিটিক্যাল, কোনো রিলিজিয়াস ডিসকাশন আপনি স্ট্রিক্টলি নিষেধ।
কোনো ধরনের কেউ কোনো ধর্ম নিয়ে, কোনো পলিটিক্স নিয়ে অফিসে আলোচনা পর্যন্ত করতে পারবে না। যদি ধরা পড়ে তো আমরা অফিস থেকে তাকে তাড়িয়ে দিই। আমার অফিসের দুটো বেসিক নিয়ম আছে যে কেউ কারোর ওপরে চিৎকার করতে পারবে না, নো শাউটিং। কেউ চিৎকার করে কথা বলতে পারবে না যে তোমার কাজ কেন হলো না, এই হলো না, এই আমরা মানা নিষেধ। আমার টিমের ক্যাপাসিটি এখন 200টার কাছাকাছি, আমার 6টা অফিসে মিলিয়ে আমরা একসাথে কাজ করছি এজন্যই। তো বাকি এই অফিসটা করার পরে এই অফিসে আরও অনেক লোকজন, নতুন লোকজন আসবে, তারা এখানে কাজ করবে। একবার যদি কেউ আমার অফিসে চলেই আসে আমাদের অফিসে, তো সে আর বাড়ি যেতে চায় না। মানুষজনের ভালোবাসার, আস্থার বিশ্বাস আমাদের সাথে এতটা শক্তভাবে জড়িয়ে আছে যে ওটাই আমাদের কাছে একটা বিরাট শক্ত সম্পত্তি।
স্যার তো সব কিছু বলেই দিল আমাদের জার্নি আর সব কিছু। অনেকে এখানে আছে, রিপন স্যার প্রথম আমাকে অ্যাওয়ার্ড দিয়েছিল ওই এক বছর যখন আমাদের কমপ্লিট হয় না। তো এরকম অনেকেই আছে যারা আমি চিনি। ওই আমাদের 2 বছর আগেকার ছোটো একটা পার্টি হয়েছিল ওই অফিসে, ছোটো জায়গায় আমাদের, তখন সবাই এসেছিলো, প্রেজেন্ট ছিল। আর এই 2 বছর পরের জার্নি, স্যার তো সব কিছু বলেই দিল কি আমাদের ভীষণ স্মুথ আর কমপ্লিট জার্নি হওয়ার একমাত্র কারণ হলো আমরা সবাই কমপ্লিটভাবে, মানে আমরা কাজ করি তো, আমরা এতদিন 3 বছর যারা যারা আমরা সবাই কাজ করেছি, তো আমরা শুধু কাজই করেছি, মানে কমপ্লিটলি আমরা ওয়ার্কে ফোকাস ছিল। লাইক আমাদের টিম ওয়ার্ক ভীষণ সুন্দর। Each and every single employee যারা এখন আমাদের সাথে কাজ করে তারা ভীষণ ভীষণ ভালো। আর আমি একটু ইন্ট্রোডিউসও করাবো আমার বহরমপুরে, আমি নিজে বহরমপুর অফিসটা দেখছি তো, আর আমার সাথে যারা আছে, আমি একা তো একদমই পারতাম না। এরা সবাই কেউ কেউ প্রণয়, সুমিত্রা, এরা সবাই শুরুর থেকেই ছিল আমাদের সাথে, আর কেউ কেউ পরে আমাদের সাথে জুড়েছে, বাট অতটাই সুন্দরভাবে মেনটেন করে আমাদের সাথে। আর আমাদের অনেকটা ভালো কমপ্লিট জার্নি গেছে। জার্নি যেমন স্যার বললেন না, এক বছর পরে আমরা সবাই এখানে আসবো আর আমরা সাকসেসফুল পার্টি দেবো, ইনশাআল্লাহ পার্টি হবে, সবাই আসবে, ইনভাইট করে রাখলাম আগে থেকে। Thank you so much, thank you.
আমি তো আমার নিজের ব্যাপারে বললাম। আনোয়ার স্যার আমার ছোটোবেলাকার টিচার। তো স্যার আপনার কেমন লাগছে আমার লাইফ হোক, ক্যারিয়ারের এক্সপিরিয়েন্স হোক?
খুব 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 খুশি, আমি খুব খুশি। অত্যন্ত গর্বের দিন আজকে। আমি মিজানুরের শিক্ষক হিসেবে স্বাভাবিক যে কতটা গর্ব সেটা এক্সপ্লেন করতে পারছি না। আমাদের মুর্শিদাবাদে কর্পোরেট ওয়ার্ল্ডের ধারণাই ছিল না। যদি কর্পোরেট ওয়ার্ল্ডের কোনো বিপ্লব নিয়ে আসে, সেটা প্রথম মিজানুর নিয়ে এসেছে। ওর সঙ্গে আমার খুব কানেকশনটা আছে প্রথম থেকেই। এতটা ছেলে মেয়েকে এই কাজ দেওয়া, তার মাধ্যমে সর্বশক্তিমান যিনি আছেন ওর মাধ্যমে আজকে এতটা ছেলে মেয়ে কাজ করে একটা কাজ, আজকের যুগে কাজের প্রচণ্ড অভাব, সরকারি কাজ নেই বললেই চলে। সেখানে আমাদের ইউথ যারা আছে, যারা যুবক যুবতীরা আছে, এখানে এসে একটা কাজ পেয়ে যাচ্ছে এবং ভালো কাজ, সম্মানের সঙ্গে মাথা উঁচু করে। আমি শুধু বেস্ট উইশেস জানাচ্ছি সকলকে। হার্ডওয়ার্কের কোনো বিকল্প নেই, এর কোনো কিছু বিকল্প নেই। যে যত পরিশ্রম করবে আজকে সে স্যালারিটা হাই পাবে। এই অফিসে কাজ করে বহরমপুরে, কলকাতায়, আর অফিস ছড়াবে আস্তে আস্তে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, বিদেশে অফিস ছড়িয়ে যাক। এই hen harrier যে এডুকেশন প্রাইভেট লিমিটেড আছে, মিজানুর তার ওনার, সকলকে আমি শুভেচ্ছা জানাচ্ছি।
যখন প্রথম এই কোম্পানি বা সংস্থা প্রারম্ভিক লগ্নে শুরু করেছিল বা সূচনা করেছিল, তখনও কিন্তু সেই দিনের সাক্ষী হিসাবে আমি সেই অফিসে কিন্তু উপস্থিত হতে পেরেছিলাম। সেদিন এই অফিসের প্রতি সত্যি কথা বলতে গেলে আমাদের মধ্যে একটা কনসেপ্ট ঠিকঠাক ছিল না সেদিনকে, যে আদতে এই সংস্থাটা কি বেসিসে কাজ করছে বা কি নিয়ে কাজ করছে। তো অনেক বিষয় আলোচনা, পরামর্শ, বিভিন্ন রকমভাবে কথোপকথনের মধ্যে দিয়ে আমরা জানতে পারি যে এটা একটা এডুকেশনাল পারপাস নিয়ে এরা বিজনেসটা করে। এবং বিজনেস বলবো না, শিক্ষাদান হচ্ছে একটা আলাদা বিষয়। যতই আমরা বাণিজ্যিক কেন্দ্র হিসেবে ভাবনা চিন্তা করি না কেন, এর গুরুত্ব কিন্তু সমাজে অপরিসীম। ভেবেছিলাম যে এর ভবিষ্যৎ হয়তো খুব অল্প বা সীমিত, কিন্তু আস্তে আস্তে আমরা তার গ্রোথ, তার প্রোগ্রেস দেখে দেখে আমরা ভেবেছি যে না, সত্যিই তার মধ্যে এমন কিছু কর্মের স্পৃহা আছে, কলকাতা সহ বহরমপুর এবং আজকে ইভেন এখানেও, যে তাদের প্রতিষ্ঠানটা সর্বাঙ্গিকভাবে আস্তে আস্তে ছড়াচ্ছে। এমপ্লয়ি যারা আছেন তারা তাদের সবটা উজাড় করে দিয়ে তাদের আস্থা, বিশ্বাস, ভরসাকে সবগুলোকে সংযোজন করে আজকে কিন্তু মিজানুর এই জায়গায় পৌঁছেছে। তো তাদের জন্য কিন্তু একটা বড় হাততালি হওয়া প্রয়োজন আমার মনে হয়। যে
আসলে কোম্পানির কাজে অনেকজন ট্রাস্ট করতে চায় না, আর আমিও ফার্স্টে যখন শুনি এটার জন্য তো আমিও ট্রাস্ট করছিলাম না, তখনই জানতে পারলাম এটা আমার বোন হয়। তো বোনের মুখে শুনে নি। এখানে কত বছর ধরে কাজ করছো তুমি?
আমি এখানে 1.5 বছর থেকে কাজ করছি।
আচ্ছা, আর এখানকার এক্সপিরিয়েন্স কেমন?
খুবই ভালো। এখানে স্পেশালি মেয়েদের জন্য খুব এনভায়রনমেন্টটা খুব ভালো, সেফটি একদম ভালো এক্সপিরিয়েন্স এখানে কাজ করে।
আচ্ছা
আমি যখন প্রথমে এখানে আসি তখন কিছু জানতাম না অ্যাকচুয়ালি কর্পোরেট ওয়ার্ল্ডের কাজ কেমন হয়, কিন্তু এখন 1.5 বছর আমি মোটামুটি সব শিখে গেছি। তো ভালো অভিজ্ঞতা ওভারঅল।
আচ্ছা, যারা মেয়েরা আছো বাড়িতে বিশেষ করে বসে থাকো, গ্র্যাজুয়েশন করে বসে আছো, তাদের জন্য কিন্তু একটা বিগ অপরচুনিটি। এই কর্পোরেট সেক্টরে তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে না করবে তার ডিটেলস আলোচনা করবে এখানকার স্টাফরাই। তো চলো শুনে নি তাদের কথা।
নমস্কার সবাইকে, আমি ময়ূরী দাস, এই আমাদের নিউ অফিসের ব্রাঞ্চ ম্যানেজার হিসেবে আমি আজকে জয়েন করলাম। আমি গত 3 বছর ধরে এখানে কাজ করছি। আজকে অ্যাজ এ ব্রাঞ্চ ম্যানেজার আমার প্রমোশন হলো এখানে। তো এই মুহূর্তে আমাদের যেহেতু এটা একটা নতুন ব্রাঞ্চ, তো এখন এখানে আমাদের রিক্রুটমেন্ট চলছে। মোটামুটি মেয়েদেরকে আমরা বেশি প্রিফার করব, কারণ মেয়েদের এটা হচ্ছে খুব মানে কমফোর্টেবল একটা জায়গায় কাজ করার মতো রয়েছে। ছেলেরাও অবশ্যই তাদের সিভি পাঠাতে পারো আমাদের মেল আইডিতে hr.henharrier@gmail.com তোমাদের সিভি পাঠাতে পারো রিক্রুটমেন্টের জন্য। এটার লোকেশন হচ্ছে বেগুনবাড়ি মাল্টিপারপাস স্কুলের সামনে। মাল্টিপারপাস স্কুলের সামনে গলি দিয়ে আসবে, গলি দিয়ে এসে আমাদের একদম সামনেই অফিস, রাস্তার ধারে। কোনো অসুবিধা হবে না। আমাদের যেহেতু একটা কর্পোরেট অফিস, কর্পোরেট জায়গায় বসে তোমরা কাজ করবে। এই সমস্ত কাজটাই হবে অনলাইনে, তো কাউকে তোমাদের ডোরে ভিজিট করতে হবে না। যেহেতু আমাদের সেলস অ্যান্ড মার্কেটিংয়ের কাজে বেসিক্যালি সবার একটাই কনসার্ন থাকে যে আমাদের হয়তো বাড়ি বাড়ি ভিজিট করতে হবে, সবাইকে হয়তো আমাদের বোঝাতে হবে প্রোডাক্টের জন্য। তো আমাদের কোনো প্রোডাক্ট না, আমাদের বেসিক্যালি সার্ভিস বেসড কাজ। তো পুরো কাজটাই হবে অনলাইনে, either or via WhatsApp, via Facebook, via Telegram তোমরা এই কাজটা করতে পারবে।
স্যার, আমার নাম মহাদেব পাল। আমি হচ্ছি বিগত 4 বছর ধরে এই অফিসে কাজ করছি, ঠিক আছে? এবং আমি হচ্ছি এই অফিসের জেনারেল ম্যানেজার। আমাদের অলরেডি বেলডাঙাতে দুটো অফিস রয়েছে, একটা beldanga 1, যেটা আজকে আমাদের উদ্বোধন হলো, সেটা হচ্ছে beldanga 2। ওকে, তো যেনারা ইন্টারেস্টেড ক্যান্ডিডেট আছে তারা বিশেষ করে beldanga 2 এর জন্য আবেদন করতে পারে, বিশেষ করে ফিমেল ক্যান্ডিডেট যারা। আর আমাদের অফিস টাইমিং হচ্ছে 10টা থেকে 6টা। ওকে, তো যেনারা 10টার সময় আসবে, মানে মিনিমাম আমাদের অফিস ডিউটি হচ্ছে 8 ঘন্টা। ওকে, তো 8 ঘন্টার ইভেন আমাদের কাজটা হচ্ছে জেনারেলি যে সমস্ত স্টুডেন্টগুলো বিদেশে পড়াশোনা করতে যায়, লাইক USA, UK, Germany বা অস্ট্রেলিয়াতে, সেই সমস্ত স্টুডেন্ট বিশেষ করে মাস্টার ডিগ্রি যারা করতে যায় তাদের হচ্ছে স্টুডেন্ট কাউন্সিলিং করা, মানে তাদের যে প্রজেক্ট বা অ্যাসাইনমেন্ট থাকে সেগুলো আমরা এখান থেকে হ্যান্ড ওভার করি। যারা এখানে কাজ করতে ইচ্ছুক তাদের অবশ্যই গ্র্যাজুয়েশন পাস হতে হবে, ইভেন তাদেরকে ইংলিশ অ্যান্ড হিন্দিতে একটু কমিউনিকেশন থাকতে হবে। বিশেষ করে এইটা আমাদের একটু দেখা হয়, যেহেতু যেসব স্টুডেন্টরা বিদেশে পড়াশোনা করতে যায় তাদের যেহেতু তারা হয়তো যারা কেরালার স্টুডেন্ট বা হয়তো যারা পাকিস্তান বা হয়তো যারা USA যারা স্টুডেন্ট, তারা বেসিক্যালি হিন্দিতে বা ইংলিশে কথাবার্তা বলে, তো একটু আমাদের স্কিল থাকতে হবে ইংলিশে আর হিন্দিতে। আমাদের স্টার্টিং স্যালারি শুরু হচ্ছে 8 বা 10 থেকে, ঠিক আছে? এটা বিশেষ করে তাদের যে পারফরমেন্স তার উপর ডিপেন্ড করে, বা তার যদি কারোর হয়তো অন্য কোনো ফিল্ডের এক্সপিরিয়েন্স আছে, সেই ফিল্ড এক্সপিরিয়েন্স তো আমাদের এখানে কাজে লাগে না, বা যদি তার সেলস ফিল্ডে কোনো এক্সপিরিয়েন্স থাকে বা এই ব্যাপারে কোনো নলেজ থাকে, তার স্যালারি হয়তো আপ আপ মানে তার পারফরমেন্সের উপর ডিপেন্ড করে সেটা ইনক্রিজ করা হয়।
আমাদের বহরমপুরে অলরেডি 3টে ব্রাঞ্চ আছে, তার মধ্যে একটা ব্রাঞ্চে ভ্যাকেন্সি এখনও খালি আছে, অনেকগুলো শূন্য পদ আছে, লোকজন চাইলে অ্যাপ্লাই করতে পারে। তো মিনিমাম কোয়ালিফিকেশন তো বলাই হলো আমাদের। আর গ্র্যাজুয়েশন পাস মিনিমাম হলেই সে জয়েন করতে পারে, বা সে যদি লাস্ট ইয়ারে থাকে, 6 সেমিস্টার চলছে এমন হয়তো একটা সেমিস্টার বাকি আছে, সে অ্যাপ্লাই করতে পারে। আমি চাইবো কি মেয়েরাই শুধু সিভি ড্রপ করুক, এখানে এখন মেয়েদের জন্যই ভ্যাকেন্সি পুরোপুরি খালি আছে। ডিপার্টমেন্টে যারা আছে তারা কল করে নেবে, কল করার পরে তাদেরকে ইন্টারভিউর জন্য ডাকা হবে, ডেট আর কোথায় কি লোকেশন সব কিছু ক্লিয়ারলি বলে দেবে। আসার পরে হচ্ছে যে আমাদের এখানে ছোট্ট একটা এক্সাম প্রসিডিউর আছে, ফর এক্সাম্পল লাইক কিছু MCQ question set থাকে আমাদের, ওগুলো বেসিক কিছু নলেজের উপর যদি কাজ করে আসে সে, তাহলে সে এগুলো ভালোভাবে পারবে। যেমন কারেন্ট অ্যাফেয়ার্সের উপর কিছু বেসিক জেনারেল নলেজের উপর হলে খুব ভালো হয়।
কেক সেরেমনি চলছে, cake cutting. Okay,
Disha will be best manager.
বুঝতেই পারলে বিশেষ কি কি কাজ না কাজ এখানে তোমরা খুবই তাড়াতাড়ি অ্যাপ্লাই করো, কারণ হচ্ছে খুব সীমিত এখানকার কিন্তু সিট আছে। তো আজকের মতো এইটুকুই ব্লগ ছিল। ব্লগটি কেমন লাগলো অবশ্যই যেন কমেন্ট করে জানিও। আর যারা এখনও কিন্তু বাড়িতে বসে আছো তারা অবশ্যই এই দেওয়া মেলে তোমরা কন্ট্যাক্ট করো, আর এদের হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দেবো, তোমরা ওখানে কন্ট্যাক্ট করবে আর যাবতীয় ইনফরমেশন তাদের সাথে নিয়ে নেবে। তো আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।